১৯৬১ সাল থেকে ত্রিপুরার রবীন্দ্র পরিষদ একটা সংস্কৃতি বনস্কতা নিয়ে ত্রিপুরা রাজ্যে রবীন্দ্র চর্চা রবীন্দ্র দর্শন তথা সামগ্রিকভাবে সাহিত্য সংস্কৃতির চর্চা একটি কেন্দ্র হিসেবে ইতিমধ্যেই একটি প্রতিষ্ঠিত সংস্থা এবং সবার কাছেই একটি আদর্শ সংস্থা বটে অন্যান্য বছরের মতো এবারও আমরা নবমোৎসকে স্বাগত জানিয়ে সকাল সাড়ে আটটায় আমাদের অনুষ্ঠান শুরু করেছি এবং এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো ত্রিপুরা রবীন্দ্র পরিষদ এক মুহূর্ত দেরি না করে ঠিক সাড়ে আটটায় অনুষ্ঠান শুরু করে এবং এটাই রবীন্দ্র পরিষদের বিধি এবছরও আমরা অন্যান্য বছরের মতো একজন নবীন সভাপতিকে সভা পরিচালনা করার জন্য আমন্ত্রণ জানিয়েছি এবার একজন নতুন কবি নতুন লেখক আমরা মনে করি এবং আমাদের বিশ্বাস আগামী দিনে আমাদের সাহিত্য সংস্কৃতির জগৎকে আলোকিত এবং সমৃদ্ধ করবে শ্রীমতী ভবানী বিশ্বাস তাকেই আমরা আজকে নবী হিসেবে বরণ করেছি এবং তিনিও আমাদের আমন্ত্রণে এসেছেন এবং অত্যন্ত সুন্দর সমৃদ্ধ আলোচনায় আমাদেরকে মুগ্ধ করেছেন এছাড়া আমরা এবার নয়জন গুণীজনকে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের স্থায়ী সদস্য হিসেবে বরণ করেছি এবং বর্ষবরণ উল্লেখযোগ্য অর্থ হলো এ রাজ্যের এই শহরে আলোকিত সংস্কৃতি সমৃদ্ধ এবং সমাজ সেবায় যে গুণীজন আছে তাদেরকে আমরা যথা সত্য শ্রদ্ধার সঙ্গে এবং বিনয়ের সঙ্গে আমাদের সম্বর্ধনা জ্ঞাপন করে থাকি এবারও আমরা সমাজ সেবায় উল্লেখযোগ্য এবং দৃষ্টান্ত স্বরূপ অবদানের জন্য শ্রদ্ধেয় শ্রী রঞ্জিত কুমার সাহা মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করেছি সঙ্গীত শিল্পী নাট্যশিল্পী তথা রাষ্ট্রপতি পুরস্কার পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শ্রী শুভ্রাংশু চক্রবর্তী মহাশয়কেও আমরা সম্বর্ধনা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছি তিনি এসেছেন সম্বর্ধনা গ্রহণ করে আমাদেরকে ধর্ম করেছেন এছাড়া ত্রিপুরা রাজ্যের একজন ব্যতিক্রমী মহিলা সেতার শিল্পী শিক্ষিকা এবং মহিলা কমিশনের প্রাক্তন সদস্য এবং ভাইস চেয়ারপারসন হিসেবে যিনি উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছেন নারীর জীবনের সমস্যার নিরসনে তাকেও আমরা সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য আমন্ত্রণ জানিয়েছি তিনি এসেছেন এবং আমাদের গ্রহণ করেছেন অনেক সংস্কৃতি মনস্ক মানুষ এসেছেন তারা সবার উপস্থিতিতে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের এই আয়োজন সমৃদ্ধ হয়েছে সফল হয়েছে এবং আমাদেরকে সহযোগিতা যারা করছে